পহেলগাঁওয়ে জঙ্গি হামলার 15 দিন পর জবাব দেয় ভারতীয় সেনা। পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের ৯টি জায়গায় আঘাত হানে, গুঁড়িয়ে দেয় একাধিক জঙ্গি ঘাঁটি। তারপরই পাকিস্তানের সঙ্গে ভারতের সীমান্তে উত্তেজনা বাড়ে। এই আবহে অপারেশন সিঁদুরের পর প্রথমবার জাতির উদ্দেশ্যে ভাষণ মোদির। জল আর রক্ত একই সঙ্গে বইতে পারে না। পাকিস্তানি সেনা তাদের সরকার যেভাবে সন্ত্রাসবাদকে মদদ দিচ্ছে তা ওদেরই একদিন শেষ করে দেবে। বিশ্ববাসীকে বলে রাখি, পাকিস্তানের সঙ্গে যদি আমাদের আলোচনা হয় তবে তা পিওকে নিয়েই হবে, সন্ত্রাসবাদ ইস্যুতেই হবে। মোদি অপারেশন সিঁদুর নিউ নর্মাল আবহ তৈরি করেছে, এটাই আমাদের নীতি। ভারতে কেউ হামলা চালালে আমরা তাদের জবাব দেবই। কোনো রকমের পরমাণু হুঁশিয়ারি ভারত সহ্য করবে না, দাবি মোদির। প্রথম 3 দিনেই পাকিস্তানকে শেষ করেছি, বদলা নিয়েছে ভারত, করেছে প্রত্যাঘাত। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে পড়শি দেশের বিরুদ্ধে গর্জন তুললেন প্রধানমন্ত্রী মোদী। বললেন, 3 দিনে পাকিস্তানকে শেষ করেছি, জঙ্গিদের ঘাঁটি ভেঙে দিয়েছি। অপারেশন সিঁদুর শুধু নাম নয়, পহেলগাঁওয়ে জঙ্গি হামলার জবাব দিতে সেনাকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছিল। অপারেশন সিঁদুর শুধু নাম নয়, এটা প্রতিজ্ঞা। আমাদের মায়েদের সিঁদুর মোছার পরিণাম সারা বিশ্ব দেখেছে। প্রধানমন্ত্রী বলেন, মহিলাদের সিঁদুর মোছার মূল্য এখন প্রত্যেক জঙ্গি জেনে গেছে। পহেলগাঁওয়ে জঙ্গি হামলা কষ্টদায়ক। গত 22শে এপ্রিল পহেলগাঁওয়ে জঙ্গি হামলার তীব্র নিন্দা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বললেন, পরিচয় জেনে হত্যা করা হয়েছে, এই হামলা কষ্টদায়ক। সেনাকে কুর্নিশ প্রধানমন্ত্রীর। জাতির উদ্দেশ্যে ভাষণের শুরুতেই গত কয়েকদিনে সেনার অদম্য সাহসিকতাকে কুর্নিশ জানালেন প্রধানমন্ত্রী Narendra Modi. Bureau report, Durnibar Bangla news.